চাচা চাচিরে অনেকদিন দেখি নাই, মনটা কেমন হুহু করে। কলকাতার হাওয়ায় যে কি যে আছে, গেলে পরে কেউ আর আসতেই চায় না।
কাল থেকে আর আসার দরকার নেই।
দুধ লাগবে না?
এই কয়েকদিন বাড়িতে থাকবে না, আব্বু আম্মুকে দেখতে যাবো।
মাখন মাখন রাখ। জাবেদ মিয়ার এত দুর্দিন আসে নাই যে কম দামে ব্যবসা করতে হবে। খবরটা যদি বাজারে রুটি যায় তাহলে কালিয়াচকের ব্যালেন্সে গেটে যাবে, সেটা কে দেখবে? তুমি?
জাভেদ মিয়া, এই ডিলটা আমার জন্য খুব জরুরি আছে। আপনার বড় ছেলে ব্যস্ত আছে তো কি হলো, ছোট ছেলেকে দিয়ে করিয়ে দেন। এ বাইরের পার্টি আছে, ভালো পার্টি।
ভালো আর ভালো। আমার বড় একটা আকরাম, সে নাকি বাপের মতো ভালো ব্যবসা করছে। এই গুদাম তারে দিতে হবে, দেব। আমার ছোট সুলতান মায়ের মতন আজ বাদকাল তারও তো বিয়া দিতে হইবে। আর আমার ছোট বেটা আশিক, সে না আমার কথা শোনে না আমি তার কথা শুনি। সালা কুলাঙ্গার। সেদিন রাতে যদি বৃষ্টি না হতো তাহলে শোনো, বাইরের মালের জন্য আমার ভিতরের হিসেবটা ঘেটে যাক, সেটা আমি চাই না।
ও, এটাই তাহলে আপনার শেষ সিদ্ধান্ত?
হবে নি তাই তোর মুখ ফেলে গেল কি করে ভাই?
মধু বাড়তে গেছিলাম, দিয়ে বলতে আমার চোখে পুটকি মেরে চলে গেছে।
তুই এত চাপ লিস না, পরের বার ঠিক উতরে যাবি। আর পাশ করেই বা কি করতিস? তো তোর বাপের গুদাম ঘরে বসতে হতো, যদি তোর বাপ তোকে লাই।
এই ছোড়া, একদম ভুলভাল বকিস না তো। এ আসিফ, ওর কথা একদম কান দিবি না, বাড়িতে গিয়ে সব কয়ে দে, দেখবি যে দুদিন তোকে কেঁদাবে, তারপর সব ঠিক হয়ে যাবে। এত ভাবিস না তো।
এত ভাবছে কে? ভাবছি তো তোরাই। আমার খালি একটাই চাপ, সাবিনা শালা এক ক্লাস উঁচুতে উঠে গেল রে। আচ্ছা ওসব বাদ দে, কিছু টাকা আছে দে তো,
কেন বে?
দরকার আছে।
গাঁজা ফুকবি?
হ্যাঁ, টাকা চাওয়া মানে কি গাঁজা ফুকবে? আর অন্য কোনো কাজ থাকতে পারে না?
শালা তোর বাপের এত টাকা সম্পত্তি সব কি তোর দাদার হুগাই ঢালছে?
ওকে ঢালছে মানে কি? ওকে ঢালুক আর যেখানে ঢালুক, আমি হার ভাগ ঠিক বুঝে নেবো। ওটা নিয়ে তোকে মাথা ঘামাইতে হবে না।
দেখবো দেখবো দেখবো,
এ ভাই মাল করে কিছু থাকলে ছাড় না, দরকার আছে।
দেখ দেখ নেবে দেখ,
এ শালা দেখি, টাকা থাকলেও তো কহবি না।
আমার কাছে টাকা না ভাই, বিশ্বাস কর, পয়সা নাই আমার কাছে ভাই, পয়সা নাই আমার কাছে, বিষ খাওয়ার টাকাও নাই বে।
টাকা টাকা দেখা থাকলেও তো কহবি না। দেখা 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 শালা ফকির, দেখা দেখা না, থাকলেও তো নানা করবি সবসময়।
লুঙ্গি খুললে নিবি নাকি?
দেখা, থাকলেও তো
চল।
লুঙ্গিটা খুলে দেখ।
নানা করি সবসময়।
কোন দেশে বিহা দিলি গে মা, আমার কিছুই ভালো লাগে না। কোন দেশে। আজকে পোলাও করবি নাকি রে?
হ্যাঁ, আজ সুলতানার জন্মদিন, তো ভাবলাম একটু পোলাও করি, সবাই খাবে।
তা আমার জন্মদিনে তো কোনোদিনও করিস নাই।
তুমি বুড়া মানুষ, দুদিন পর মইরা যাবা, তোমার জন্মদিন করে কি করবা?
হ্যাঁ রে মাগি, তুই তো আমার খালি মরার ঘাটাই দেখিস। জাবেদের সাথে তোর বিয়া দিয়াই ভুল করছি। গুলামের বেটি গুলাম, বেহায়া মাগি।
Happy birthday.
তোর মনে আছে?
একদম না, এগুলা তো শুধুমাত্র মাথা টিপে দেওয়ার দাম। ওই ওই যে ওই যে আমার গামছাটা খুঁজছিলাম আমি।
এই তোর আজ রেজাল্ট বাইরানোর কথা না? সত্যি করে বলতো, পাশ করেছিস না ফেল?
যখন জানিসই সবকিছু, কাটা ঘায়ে নুনে ছিটা দিয়েছিস কেন রে? ও হ্যাঁ, একটা কথা মনে রাখিস, ট্যালেন্ট না সিলেবাসের মধ্যে আটকে থাকে না। দেখে নিস একদিন ঠিক নাম করবো। একটা জলের বোতল দাও।
খুচরো নেই? বাইরের লোক মনে হচ্ছে, কোথায় থেকে আসছেন?
মালদা,
মালদা কোথায়?
কালিয়াচক।
কালিয়াচক। ও দাদা, ও দাদা, ও দাদা, এই দাঁড়াও দাঁড়াও।
যদি হও সুজন, তেঁতুল পাতায় নজন। আরে এই বাড়িতে তো উপর নিচে সুজন ছাড়া আর কেউ নেই। তাই আমি জানতাম শেষ পর্যন্ত আপনি আমার কাছেই আসবেন। কাল সন্ধ্যাবেলায় আমি কিন্তু বারান্দায় লাইট জ্বলতে দেখেছি।
আমি কিন্তু কাউকে ফোনে পাচ্ছি না।
কাল পর্যন্ত এখানে কেউ ছিল, আপনি শিওর?
দেখুন, আমি রাত নটার আগ অব্দি একদম সলিড দাঁড়িয়েই থাকি। হ্যাঁ, কালকেই তো আমার ছেলেকে যখন ওই কোচিং থেকে নিয়ে ফিরছিলাম তখনই বারান্দায় ওনাকে উত্তেজিত ভাবে ফোনে কারোর সাথে কথা বলতে শুনেছি। না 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 না, এটা লাগবে না, এটা লাগবে না। আসল কথা, আপনি যদি দু মাসের অ্যাডভান্সটা করে দিয়ে যান তাহলে আমার খুব উপকার হয়। দেখুন, আমি তো লাস্ট অব্দি ফ্ল্যাটটা করে দিয়েছি উইদাউট এনি ডকুমেন্ট। আর হ্যাঁ, আপনার কোনো এক মামা কল করেছিল একদিন, নেটওয়ার্ক প্রবলেমের জন্য ঠিক মতো কথা শোনা যাচ্ছিল না। তো পরে কল করলাম, তো সুইচ অফ বলল।
ভুল। লোকে ভাবে আমার ধ্বজভঙ্গ, শীঘ্র পতন, এক শিরা গনোরিয়া এসব হয়েছে, তাই আমি দ্বিতীয় বিয়া করি নাই। ভুল। আসলে দ্বিতীয় বিয়া করি নাই কেন জানিস? বউ আর বিজনেসের মধ্যে আমি বিজনেসটাকে বেছে নিয়েছি।
মাফ মাফ করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাদা, মাফ করে দাও দাদা, আর হবে না, ক্ষমা করে দাও দাদা, পায়ে পড়ছি দাদা, আর হবে না দাদা, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও দাদা, আর হবে না, ভুল হয়ে গেছে।
যা যা, ক্ষমা করে দিলাম। হুম, যা। হুম, আমার আফিমটা ফেরত দে। হুম, আমার আফিম ফেরত দে, জান নিয়ে বাড়ি চলে যা। আরে গলা শুকায় পুরো কাঠ, জল খাবি? জলের দরকার, গলাটা ভিজাই দে, যা যা।
পুরোটা আছে তো? আমি আছি, পারবো। যা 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 যা।
আব্বু, আহ, একখান কথা ছিল।
হুম,
ওই গেল মাসের পেমেন্টটা, মানে যেটা আমার ভাগের কমিশনটা।
বাপের একটু টাকা এলে সহ্য হয় না। কতজন রে খাওয়াইতে হয় জানিস? শালা এইগুলো ঠিক মনে থাকে। এই শোন, তিন মাস সুখ থাকবি, একটা কথা হবে না।
হুম।
মাঝে মধ্যেই মনে হয় জানিস, তুই আমার খুন না অন্যের খুন কে জানে।
আমার লইয়া জামাটা দাও তো।
নেশা হয়েছে, মারে রস হয়েছে বাবু।
নাট বল্টু, চলে। আচ্ছা মিয়া।